এই যে এগুলো না ধরছে, এই যে এগুলো না ধরছে।
কি হলো? ফিশ দেখাও মামি, ফিশ দেখাও। ফিশ কই, ফিশ?
ওয়ালাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও তো বেশ আছি। আর এখন হচ্ছে বাজে 8:40 বাজে। তো আজকে সকালবেলা উঠে রুম টুম ঝাড়ু দিছি, zisanকে খাবার দিছি, আর আপনাদের ভাইয়ার খাবারটা আমি গতকালকে রাতেই রেডি করে রাখছিলাম। তো আজকে সকালে আর সেই খাবার রেডি করার কোনো ঝামেলা ছিল না। আর গতকাল একটা বিশেষ দিন ছিল, তো সে কারণে আপনাদের ভাইয়াই রান্না করেছিল, তো হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল। তো আমরা তো গতকাল সেগুলো আমি আসলে কিছুই ভিডিও শ্যুট করিনি, তো সেগুলো আমরা গতকাল রাতেই আর কি খেয়েছি। আর কিছুটা ছিল, সেখান থেকে কিছুটা হচ্ছে zisanকে দিছি, আর আপনাদের ভাইয়াকেও দিয়ে দিছি, আর দুলা ভাইও সেটা নিয়ে চলে গিয়েছে। আর এখন সকালবেলা উঠছে, আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠছি। হচ্ছে আয়াতও উঠে গেছে, তো আয়াতকে মুখ টুক ধুয়ে ওকে ফ্রেশ করে দিচ্ছি। এখন হচ্ছে ওর জন্য একটু নাস্তা বানাবো। নাস্তা বলতে ওকে একটা ডিম পোস্ট করে দিব। তো ডিম পোস্ট দিয়ে একটু ভাত দিয়ে মেখে দিয়ে দেবো, ও সেটাই খাবে।
বিশেষ দিনে বিশেষ রান্নাবান্না করেছিল আপনাদের ভাইয়া, তো সেগুলো আর কি বলবো। আর বিশেষ একটা দিন ছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু ভিডিওগুলো শেয়ার করা হয়নি সে কারণে আর কি বিশেষ দিন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম না। তবে অন্য কোনো একটা দিন কোনো একটা সময় হয়তো বা শেয়ার করব। এদিক থেকে এই তো সকালে আয়াতের নাস্তা রেডি করছি। আর আজকে সকালে আয়াতের জন্য একটা ডিম পোস্ট করে দিচ্ছিলাম, ওকে একটু ভাত দিয়ে মেখে ডিম পোস্টটা দিয়ে দেব। আর তখন তো আপনাদেরকে বললামই যে আপনাদের ভাইয়া zisan সবাই কিন্তু চলে গিয়েছে, খাবার ওদেরটাও রেডি করে দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু চা খাবো, আর আজকে ভাবছি একটু দুধ চাই করব। তো ওদিক থেকে এই তো চার আর কি দুধ বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে চা পাতিটা দিয়ে দিচ্ছি। দুধ চাটা না একটু বেশি লিকার না হলে ভালো লাগে না, মাঝে একদিন করেছিলাম একটু কম লিকার দিয়ে ফেলেছিলাম, ইচ্ছাকৃতভাবে দেইনি, কিভাবে যেন একটু কম দেওয়া হয়ে গিয়েছিল। তো সেটা খেয়ে দেখলাম এত মানে কি বলবো, এত বাজে টেস্ট হয়েছিল যে সেটা আর বলার অপেক্ষা রাখে না, মানে একটু ভালো হয়নি আর কি। আর এই তো এদিক থেকে চা পাতাও দুধের ভিতরে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে জায়গার জিনিসটা জায়গায় রেখে দিলাম। জীবনে চলতে গেলে কত মানুষের সাথে যে কথা হয়, দেখা হয়, তা তো আর মানে হিসাব রাখা যায় না। তবে কেউ আপনার ভালো চাবে, কেউ আপনার খারাপ চাবে, এরকম মানুষের অভাব নেই। তবে খুব বেশি মানুষই দেখবেন যারা আপনার ভালোটা কখনোই দেখতে পারবে না, সবসময় চাবে যে কোনটা করলে আপনার একটু খারাপ হবে, কোনটা করলে আপনি সামনের দিকে আগাতে পারবেন না। আর তার থেকেও বড় কথা, কিভাবে কথা বললে আপনার মনোবল ভেঙে দেওয়া যায়, এরকম কাজগুলো তারা সবসময় করতে থাকে। তারা নিজেরা কি করছে সেটার দিকে তাদের কখনোই খেয়াল থাকে না, তবে অন্য মানুষ কি করছে না করছে সেটার দিকে খেয়াল রাখতে তারা কিন্তু একদমই ভোলে না। আর আপনি যদি একবার বুঝে যান যে এরকম মানুষ কারা কারা আপনার সাথে এমন করছে, আমার মনে হয় তাদের থেকে অনেক বেশি দূরে আসাটাই, মানে দূরে চলে যাওয়া, দূরে সরে যাওয়াটাই হচ্ছে সবচাইতে বুদ্ধিমানের কাজ। আর তাদেরকে তো ফ্রেন্ড লিস্টে রাখার কোনো মানেই হয় না, কারণ এরা আসলে বন্ধুরূপী শত্রু ছাড়া আর কিছুই না। আসলে বলতে তো চাই কত কথাই, তবে যেহেতু এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম, সব কথা হয়তো বা বলা যায় না, যারা বোঝার তারা এই কথাগুলো দিয়ে আসলে বুঝে যাবে। যাই হোক, মনের অনেক কষ্টের কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার এই চ্যানেলটা আমি খুলেছিলামই মূলত আমার জীবনযাত্রা, জীবনে যা যা ঘটে না ঘটে এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করার জন্যই, তাতে করে আমার নিজেকে অনেক বেশি হালকা মনে হয় আর কি। কারণ চাপা কষ্টগুলো আসলে কারোর সাথে যখন শেয়ার করা না যায় তখন নিজের ভিতরই প্রচুর পরিমাণের কষ্ট হয়।
ফিশ দেখাও মামি, ফিশ দেখাও। ফিশ কই? ফিশ, এই যে ফিশ। হ্যাঁ, বেবি ডল কই? বেবি ডল, এই যে বেবি। মামি ম্যাঙ্গো কই? ম্যাঙ্গো, ম্যাঙ্গো দেখাও। পড়া শেষ আর
দাম আমার। Wow, nice, nice mummy.
Mommy, mommy.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কার? এটা কার? আমিও পড়বো, আমিও পড়বো। এই যে মামা পড়ছে। মা, এটা কার? এটা কার? কি ভিডিও করছো? দেখি, তোমারে দেখা যায়, মামারে তো দেখা যায় না।
তো এখন হচ্ছে আয়াতকে ঘুম পাড়িয়ে দিলাম, তো আয়াত ঘুমায় গেছে। আর এখন আমি চিন্তা করতেছি কি যে আজকে কি রান্না করব। ফ্রিজে এই যে এই তিনটা করলা ছিল, এই যে ফ্রিজে হচ্ছে এই তিনটা করলা ছিল, তো তিনটা করলায় কতটুকু হবে এখন দুপুরে যেহেতু লাগবে না, দুপুরে আজকে রান্না করব না, যে তরি তরকারি যা আছে সেই সব দিয়েই হয়ে যাবে। তো সন্ধ্যার দিকে তো রান্না করতে হবে, বিকালে তো এখন সব কুটে টুটে একদম রেডি করে রেখে দেবো, বিকালে জাস্ট চড়াই দেবো, কারণ আজ যেহেতু ঘুমাইছে তো এই ফাঁকে আমি এই কাজগুলো করব। তো চলেন এখন হচ্ছে
সকালে আমি চা খাওয়ার পরে আয়াতকে তো আগেই খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমি চা খেয়েছিলাম, চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তারপরে আয়াতকে একটু পড়তে বসিয়েছিলাম, আর পড়তে বসানোর পর তো দেখতেই পেলেন তার পড়া একটু পরেই তার পড়া একদম শেষ হয়ে গিয়েছে আর কি। তারপরে বেশ কিছুক্ষণ ওকে সময় দিলাম, ওর সাথে সময় কাটালাম আর কি। আর এরপরে আয়াত কিন্তু এখন ঘুমিয়ে গিয়েছে। আজকে দুপুরে যেহেতু আমার তেমন কোনো একটা রান্না বান্না নেই, একবারে আমি হচ্ছে বিকালের জন্য রান্না করব। তো যখনই আমি সময় পাই, বিশেষ করে আয়াত যখন ঘুম থাকে, তখন আমি অন্য অন্য কাজগুলো করে ফেলার চেষ্টা করি। সব সময় তো গৃহিণীদের একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। দেখা যাবে ও উঠে গেলে আমার কাজে একটা যখন 10 মিনিটের কাজ, সেটা করতেও আমার দেখা যাবে সময় বেশি লাগবে। 10 মিনিটের দেখা যাবে 10 মিনিটের কাজ আমার সেখানে করতে 20 মিনিট 30 মিনিট সময় লেগে গিয়েছে, বা তার থেকেও বেশি লেগে গিয়েছে। যখন সে কান্নাকাটি করে কোলে ওঠার জন্য, তখন তো আর সেই কাজটা ফেলেই আমাকে চলে যেতে হয়। এ কারণেই আমি সবসময় চেষ্টা করি ওকে ঘুম পাড়িয়ে যতটুকু কাজ আমার করতে হয় খুব তাড়াতাড়ি করে আমি সেই কাজগুলো শেষ করে ফেলার জন্য। এখন এই তো দুপুরে আমি হচ্ছে খাবার খাবো। তো ওই যে বললাম আপনাদের ভাইয়া গতকাল রাতে রান্নাবান্না করেছিল, তো সে বিরিয়ানি রান্না করেছিল। মাশাল্লাহ সে অনেক ভালো রান্না করতে পারে। আর এই তো বিরিয়ানির কিছুটা এই যে আছে, কিন্তু সে তো আর এসে বিরিয়ানি খাবে না। এই বিরিয়ানিটা দেখা যাবে আস্তে আস্তে আমাকেই শেষ করতে হবে, ছেলে হয়তো একটু খেতে পারে। আর এই তো আপনাদের ভাইয়ার জন্য এই যে একটু গতকালকের তরকারি আছে, আর হচ্ছে ভাত আছে, ডিম ভেজে দেব, তাতেই তার হয়ে যাবে। আর এই তো এদিক থেকে এখনও ডিসিশন নিতে পারিনি যে কি রান্না করব না করব। করলার আলুটা জাস্ট কেটে রেখেছি। তারপরে আপনাদের ভাইয়াকে আমি ফোন দিয়েছিলাম যে আজকে কি রান্না করব। পরে সে বলল একদম পাতলা পাতলা করে একটু করলা ভাজি করো, আর যত হালকা খাবার করা যায় আর কি। তো আমি বললাম তাহলে করলা ভাজি করি আর ডাল করি, আর তুমি আসলে না হয় একটু ডিম ভেজে দেব। তো সেও তাতেই আর কি আমার হ্যাঁতে হ্যাঁ মিলালো আর কি। তো এদিক থেকে এই তো এখন আমি হচ্ছে একটু খাবার দাবার খেয়ে নিই, মানে দুপুরের খাবারটা খেয়ে তারপরে আমি রান্না করব একদম বিকালে। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা কিন্তু মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আপনার হয়তো কোনো ক্ষতি করবে না, কিন্তু আমার ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। মাঝে মাঝে একটু আনকমন জিনিস করতে ভালোই লাগে।
আনকমন বললাম, কিন্তু আনকমন কিনা জানি না, যাই হোক কেন বললাম সেটা বলছি। আনকমন হচ্ছে আমার কাছে, কারণ আমি কখনোই এই যে করলা ভাজিতে কালো জিরা ফোড়ন কিন্তু দেইনি, তবে আজ একটু দিলাম, কারণ কালো জিরার ঘ্রাণটা আমার বেশ ভালো লাগে। তো কালো জিরা ফোড়ন দিয়েই করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। এদিক থেকে এই তো মসুর ডাল রান্না করব। মসুর ডাল আজকে প্রেশার কুকারেই রান্না করব, মানে একটু সিটি দিয়ে নেব আর কি। দুইটা সিটি দিলেই কিন্তু ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে বাগার দিব, হাতে মাখিয়ে না আর কি। তো এই তো ডালের ভিতরে একটু পেঁয়াজ দিয়েছি আর একটু মরিচ দিয়ে সিটি দিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে প্রেশার কুকারে রান্না করলে যেমন গ্যাস বাঁচে, সময় বাঁচে, সব কিছুই কিন্তু বাঁচে। আর এই তো এখন হচ্ছে একটু পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ডাল ঘুটনিটা দিয়ে ঘুটে দিলাম। আর তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে একটু জাল দিয়ে নেব। আর এদিক থেকে এই যে এখন আমি দেখছিলাম যে আমার করলা ভাজিটার কি পরিস্থিতি হয়েছে। আয়াত কিন্তু এখনও ঘুমাচ্ছে, তবে আয়াত যদি উঠে যায় তাহলে দেখা যাবে আমাকে দৌড় দিতে হবে। আমাদের মেয়েদের কিন্তু এক হাতে পুরা কাজ করে উঠতে হয়, মানে পুরা একটা সংসার সামলানো কিন্তু মুখের কথা না। সে যাই হোক, তো এই তো ওদিক থেকে রান্না চড়িয়ে দিয়ে এসেছি, আর এদিক থেকে খুব তাড়াতাড়ি করে আমি রুমটাও মুছে ফেলছি। কেন বললাম আমাদের মেয়েদের এক হাতে সব কাজ করতে হয়, কারণ মনে হয় মাঝে মাঝে হাত যদি 10টা থাকতো তাহলে মনে হয় আমি আরও তাড়াতাড়ি আমার সংসারের কাজগুলো সেরে উঠতে পারতাম। সবসময় মনের ভিতরে এই যে একটা ভয় থাকে যে আয়াত উঠলে দেখা যাবে এই কাজটা আমাকে আরও দেরি করতে হবে, মানে দেরি করে করতে হবে। আর কাজ যখন মাথার উপর থাকে তখন দেখবেন যে কোনো কিছুই ভালো লাগে না। বিশেষ করে এই যে ঘর মুছতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, রান্না করতে হবে, এই কাজগুলো কিন্তু মাথায় অনেক বড় একটা প্যারা আর কি। কারণ এই কাজগুলো শেষ করা হয়ে গেলে তারপরে সংসারের অনেক বাড়তি কাজও কিন্তু একটু ঠান্ডা মাথায় করে ফেলা যায়। আর আজকে দুপুরে একদমই সিম্পল রান্নাবান্নার আয়োজনই ছিল। এই তো করলা ভাজিটা আমার হয়ে গেছে, একটু পোড়া পোড়া করেই করেছি, এতে করে কিন্তু করলা ভাজির টেস্টটা অনেক ভালো লাগে আর কি। তো করলা ভাজিটা নামিয়ে এখন হচ্ছে আমি ডালটা বাগার দিব। আর ডালটা বাগার দেওয়ার জন্য
একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আজকে বাগার দিব, কারণ আজকে বাসায় রসুন নেই। ওই যে যখন যেমন তখন সেভাবেই চলতে হয় আর কি। আর এই তো ডালটা বাগার দেওয়া আমার হয়ে গেছে। আর এখন বেশ অনেকটা পরে এই তো একটু সন্ধ্যার সময় নাস্তা করে দেব। আর যেহেতু এই যে বিকালের দিকটা করে মানে সন্ধ্যার দিকটা করে ছেলেও ক্ষুধা ক্ষুধা লাগে বলে আর কি, আর আয়াতকেও একটু খাবার দেই, এক এক সময় আসলে এক ধরনের খাবার দেই। তো এই তো আজকে হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিব।
আর এ কারণেই এই যে আলুগুলো আমি হচ্ছে কেটে একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে ফ্রিজেই রেখে দিয়েছিলাম। আর এখন এই তো একটু সিদ্ধ করে নিব। আসলে এক এক সময় এক একভাবে করি, কখনো সিদ্ধ করে দেই, আবার কখনো সিদ্ধ ছাড়াই দেখা যায় একটু লবণ মাখিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর কি সুন্দরভাবে ভেজে নেই তেলের উপরে। এক একটা জিনিসের টেস্টও কিন্তু এক এক রকম আসে আর কি। আর এই তো এখন হচ্ছে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম আর কি। আর এদিক থেকে আয়াত কিন্তু আমার পাশেই দাঁড়িয়ে আছে, আর সে হচ্ছে খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। হয়তো বা দেখা যাবে দুইটা কি তিনটা খাবে। আর আমার ছেলেটা কিন্তু এই যে ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি পছন্দ করে, তো ওকেও দিব আর কি। ও ওদিক থেকে হচ্ছে ওই যে বাইরে খেলছিল একটু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। এই যে দেখতেই পাচ্ছেন আমার আয়াত পাখি কি করছে, দেখে খুব বেশি অবাক হয়ে গিয়েছে। আর একটু গরম ছিল তো তাই এমন করলো আর কি।